আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। উনি আমার দাদি শাশুড়ি। তো ভিডিওটা আসলে আমি করতে চাইছিলাম না, কিন্তু আসলে আমার মনে হলো যে এটা আসলে শেয়ার করা দরকার। তো ওনার বয়স কিন্তু একশোর কাছাকাছি। তো আমরা জানি না আসলে আমরা একশো বছর পর্যন্ত স্টে করবো কিনা, বেঁচে থাকবো কিনা, এটা কিন্তু খুবই মুশকিল। এবং আমাদের স্বপ্ন, আমরা যদি ষাট সত্তর বছর এখন বাঁচতে পারি, সেটা আসলে আমাদের জন্য অনেক। এখন কথা হলো যে এই যে একশো বছরেও উনি কিন্তু ফিজিক্যালি অ্যাক্টিভ এবং উনি হাঁটাহাঁটি করতে পারে, উনি যে কোনো কাজ কিন্তু এখন অনায়াসে করে ফেলতে পারে। ইভেন উনি গত দুই দিন আগে নদীর বড় মাছ উনি একা কাটছে এবং উনার যে ছেলে মেয়ে, প্রত্যেক ছেলে মেয়ের বাসায় কিন্তু উনি নিজে এখনো যেতে পারে। তো উনি একশো বছর বয়সে কতটা স্ট্রং। তো আসলে একশো বছর বয়সেও উনার এই যে কর্মচাঞ্চল্য, এর পিছনে আসলে রহস্যটা কি? রহস্যটা খুবই সিম্পল। তো দাদি, আপনি তো গত কয়েকদিন আগে নদীর মাছ কাটছেন না? বড় বড় মাছ কাটছেন একাই। আচ্ছা, তো এই বয়সে আমরা জানি না যে আমরা হাঁটাচলা করতে পারবো কিনা বা এই বয়স পর্যন্ত আমরা বেঁচে থাকতে পারবো কিনা। আমার মনে হলো যে ব্যাপারটা একটু ডিসক্লোজ করি। তো উনি কিন্তু একটা সময় গ্রামে থাকছে, আমি কিন্তু এখন গ্রামে আসছি। তো গ্রামে যেটা হয় যে গ্রামের মানুষ কিন্তু আশেপাশে ক্ষেত খামার থেকে সবজি উঠায় বা নিজেরা বাসার আঙিনায় একটু চাষ করে, সেই ধরনের ন্যাচারাল সবজি খায়। কোনো ধরনের কেমিক্যাল, সিনথেটিক সার যে সকল সবজি বা ভেজিটেবলস গুলাতে ইউজ করা হয় সেগুলো কিন্তু তারা খেয়ে অভ্যস্ত না। তারা সেই ছোটবেলা থেকে প্রাকৃতিক পরিবেশে তারা বড় হয়েছে, প্রাকৃতিক খাবার খাইছে। পাশে একটা নদী আছে, সেই নদীর মাছ তারা পর্যাপ্ত পরিমাণে খেয়েছে এবং ভালো খাদ্যাভ্যাসের কারণে কিন্তু তিনি এখনো কর্মচঞ্চল, তিনি কিন্তু এখনো বিভিন্ন ধরনের কাজ করতে পারে। আমার দাদি শাশুড়ি কিন্তু এগারো জন ছেলে মেয়ে, বুঝতে পারছেন? তো এই এগারো জন ছেলে মেয়ে উনি কিন্তু মানুষ করছে এবং উনি কিন্তু কঠোর পরিশ্রমী ছিল একটা সময়। অর্থাৎ উনি যেটা করছে, ভালো খাবার খাইছে, ন্যাচারাল সোর্স থেকে আসা খাবার খাইছে। উনি আহ এগারো জন ছেলে মেয়েকে লালন পালন করছে, তার মানে পর্যাপ্ত পরিশ্রম তার লাইফে কিন্তু ছিল। উনি কিন্তু এখনো ফিট, এখনো সুস্থ মাশাআল্লাহ। তো আমার দাদি শাশুড়ি আরো অনেকদিন বেঁচে থাক, আমি দোয়া করি। তো যারা বেসিক্যালি এখন ভালো খাবার সোর্স করতে পারতেছেন না, যারা শহরে থাকেন তাদের জন্য এটা খুবই কঠিন। তাদের ক্ষেত্রে আমি বলবো, দেখুন আসলে এই যে আমরা এত কিছু করি, আমরা পরিশ্রম করি, আমরা টাকা ইনকাম করি, এর পিছনে রিজনটা কি? আমাদের বেঁচে থাকা এবং সুস্থ থাকা। তো বেঁচে থাকতে এবং সুস্থ থাকতে গেলে আপনাকে এই ধরনের লাইফস্টাইল লিড করতে হবে। আপনাকে ভেজাল খাবার পরিহার করে ন্যাচারাল সোর্স থেকে আসা খাবার আপনাকে খেতে হবে। আপনাকে খেতে শাকসবজি অথবা নিজে শাকসবজি তৈরি করতে হবে খেতে, সেটা খেতে হবে। আপনাকে নদীর মাছ খেতে হবে, প্রাকৃতিক সোর্স থেকে আসা মাছ খেতে হবে। দেশি যে মুরগিগুলো আছে, চিকেনগুলো, সেগুলো খেতে হবে। দেশি হাঁস, ন্যাচারাল পরিবেশে যারা যেগুলো বড় হয় সে ধরনের হাঁস আপনারা খেতে পারেন। তো ন্যাচারাল খাবার দাবার, কায়িক পরিশ্রম, এটা কিন্তু আমাদের দীর্ঘায়ু অর্জনের ক্ষেত্রে আমাদের সহায়ক ভূমিকা পালন করতে পারে। তারপরেও বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ যার যতদিন হায়াত লিখে রাখে সে ততদিন বাঁচবে, এটা তো আমরা মুসলিম হিসেবে অবশ্যই বিশ্বাস করি দৃঢ়ভাবে। কিন্তু এই জিনিসটা কিন্তু ঠিক যে ভেজাল খেয়ে কিন্তু খুব বেশি দিন বেঁচে থাকা, সুস্থ থাকা কিন্তু মুশকিল। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।